না এরকম আসলে মনে হয়নি কারণ আপনি যদি আপনি যে বললেন আসলে উইকেটটা ওই রকম মানে যেরকম আমরা ডে ফাইভে এক্সপেক্ট করছিলাম ওই রকম হয়নি ইভেন ডে ফোরেও যখন আমরা ব্যাটিং করছিলাম খুব আরামেই ব্যাটিং করা যাচ্ছিলো সো আমরা এমন একটা পজিশনে যেতে যাচ্ছিলাম যেখান থেকে আসলে ম্যাচটা হারার সম্ভাবনা কম এবং আমরা জিতার পসিবিলিটিসটাই বেশি হয় বাট মাঝখানে বৃষ্টিটা আসলে প্ল্যানটা একটু পরিবর্তন করে দিয়েছে আমাদের বাট আমার মনে হয় যে ওভারঅল এই পুরো ম্যাচটা আমরা জেতার জন্যেই সবসময় চিন্তা ছিল সকালে আপনি যদি বলেন যে সকাল থেকেই আর একটু অ্যাটাকিং খেলা যেত কিনা আমরা ওই অবস্থাতে তখনও পর্যন্ত ছিলাম না আমরা আসলে উইকেটটা কীরকম বিহেভ করে সো ওই একটা ঘন্টা আমরা একটু সময় নিয়েছি আসলে সময় বলবো না স্টিল আমরা তিনের তিন করে রান নিচ্ছিলাম সো প্রথম সতেরো আঠারো ওভারে আমরা ষাটের মতো রান নিয়েছি সো আমার মনে হয় যে আমরা যদি ওই পুরো লাঞ্চ পর্যন্ত ব্যাটিং করতাম তাহলে হয়তো সিনারি ওটা ডিফারেন্ট হতো কারণ অ্যাটলিস্ট ষাট পঁয়ষট্টি ওভার আসলে ডে ফাইভে যেরকম উইকেট ছিল অ্যাটলিস্ট

না সমালোচনা কথাবার্তা এগুলো তো থাকবেই বাট অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমার মনে হয় যে প্রতিদিন কিভাবে আমি দলের জন্য কন্ট্রিবিউট করতে পারি এটা ইম্পর্টেন্ট এবং আমার ওয়ার্কে ঠিক ঠিক আছে কি আমি কত কষ্ট করছি এবং আমার ইনটেনশানটা ঠিক আছে কিনা এটা ইম্পর্টেন্ট এবং আমার মনে হয় যে আমি যতটুকু অ্যাবিলিটি আছে চেষ্টা করেছি এবং টিমের জন্য কন্ট্রিবিউট করতে পেরে ভালো লাগছে

না অবশ্যই আমার মনে হয় এই ম্যাচটা অবশ্যই কনফিডেন্স দিবে এবং মিরাজ এখন সুস্থ আছে পুরোপুরি আশা করছি যে হয়তো পরের ম্যাচেও খেলবে আমার মনে হয় যে কন্ডিশানটা আলাদা হবে এবং ওইখানে যাওয়ার পরে আসলে ওই মাঠে খুব কম প্লেয়ারের খেলার অভিজ্ঞতা আছে হয়তো মুশফিক ভাই মনে হয় একটা ম্যাচ খেলেছে এছাড়া কোনো প্লেয়ার খেলেনি সো ওইখানে কন্ডিশানটা বুঝে আসলে টিম কম্বিনেশান হবে এবং আসলে ব্যাটিংটা আমরা ওইখানে কি অ্যাপ্রোচে ব্যাটিংটা করা লাগবে ওই জিনিসগুলো আসলে ওইখানে যাওয়ার পরে আসলে বুঝতে পারবো বাট ডেফিনেটলি এই ম্যাচটা তো অবশ্যই টিমকে একটু কনফিডেন্স দিবে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়

প্রথম কোশ্চেনটা কি ছিল ভাই আচ্ছা আমার মনে হয় যে হ্যাঁ অবশ্যই ঘাটতি তো ছিল আমার মনে হয় পেস বলার আরেকটু বেটার বোলিং আমরা করতে পারতাম স্পেশালি যখন আমরা বোলিং করেছি ফার্স্ট ইনিংসে ওই জায়গায় আমরা যদি পেস বোলার আরেকটু বেটার বোলিং করতে পারতাম বাট হ্যাঁ অবশ্যই কন্ডিশনটাও খুব একটা তাদের ফেভারে ছিল না আমরা জানি যে লাস্ট কয়েক ম্যাচ ধরে পেস বোলাররা ভালো বল করে এসছে সো একটা ম্যাচ খুব ভালো হয়নি বাট আমার মনে হয় নেক্সট ম্যাচে তাদের যদি আবার অপরচুনিটি আসে কামব্যাক করবে বিজয় ভাই আমার মনে হয় যে আসলে আরও সময় দিতে হবে অনেক দিন পরে এসছে মাত্র দুইটা টেস্ট ম্যাচ খেললো টানা আমার মনে হয় যে তাকে আরেকটু যদি সময় দেওয়া হয় এবং সবার ওই বিশ্বাসটা যদি তার উপরে থাকে তার জন্য সহজ হবে এবং আমার টিমের প্রত্যেকটা প্লেয়ার কোচ এবং পার্সোনালি যদি আমাকে জিজ্ঞেস করেন তার উপরে বিশ্বাসটা আছে এবং আমি আশা করবো যে সে ভালো কিছুই করবে আমি তার এই লাস্ট তিনটা চারটা ইনিংস নিয়ে একদমই চিন্তিত নই কারণ

আমি তো ভাই সত্যি কথা বলতে কি আসলে কে আমাকে নিয়ে অনেক ভালো কথা বলল বা অনেক বেশি খারাপ কথা বললো খুব বেশি ওইদিকে ফোকাস না করে আমি চেষ্টা করি যে আসলে কিভাবে আমি প্রতিদিন ভালো করতে পারি কোনো দিন হয় কোনো দিন হয় না এই খেলাটাই এমন বাট আসলে কে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করলো বা করলো না বা আমি আর একটু কী বেশি ডিজার্ভ করি না করি বেশি এক্সপেকটেশান না থাকাই ভালো আমার মনে হয় যে আমি কিভাবে ব্যাটিংটা আমার ব্যাটিংটা আমি এনজয় করছি কি না এবং আমি দলের হয়ে কন্ট্রিবিউট করতে পারছি কি না সেটা ইম্পর্টেন্ট অ্যাপ্রিসিয়েশন যার যার ব্যক্তিগত ব্যাপার এই জায়গায় আসলে আমার কোনো বাড়তি কোনো চাওয়া নেই এবং আমি কোনো এক্সপেকটেশন রাখি না আমাদের দেশে কেন এই বিদায়টা এটা সঙ্গে হলো এটা বলেনি না না এটার সঙ্গে রিলেটেড আপনাকে কিন্তু দুটো প্রশ্ন করা হলো আপনাকে ড্রল হয় সমালোচনা আপনিও বললেন মানে এটা দিয়ে আমি সোশ্যাল না বারবার শুনি যে এই সোশ্যাল মিডিয়ার বিষয়গুলো আসে পৃথিবীর কোনো দেশে সব দেশে সোশ্যাল মিডিয়া আছে ক্রিটিসিজম হয় এই বিষয়গুলো আমাদের তরফ থেকেও প্রশ্ন দেয় আপনাদের কাছে উত্তর দিতে হয় আমি বলছি একটু অ্যাজ এ হোল যে ক্রিকেট কালচার আমরা মাঠে ক্রিকেটের কথা বলছি ক্রিকেট কালচারের কি আমাদের

বা তাদের হয়তো ইচ্ছা হবে যে কীভাবে একশো টেস্ট আমিও খেলবো সো এ ধরনের অবশ্যই ভালো লেগেছে তার অপোনেন্টে খেলতে পেরে এনজয় করেছি সো আই হোপ যে সাদা বলেও সে ভালো করবে ইনশাল্লাহ যতদিন খেলে আর রিটায়ারমেন্টের ব্যাপারটা একটা যার যার ব্যক্তিগত ব্যাপার আমি প্রথম দিনের প্রেস কনফারেন্সেও বলেছিলাম যে এটা যার যার ব্যক্তি অনেকে ইচ্ছা হয় যে মাঠ থেকে বিদায় নিবে অনেকে নাও হইতে পারে এটা তো আসলে ওই পার্টিকুলার ওই প্লেয়ারটাই আসলে ভালো বলতে পারবে তার আসলে কি ইচ্ছা বাট হ্যাঁ এভাবে যদি সুন্দরভাবে হয় সম্মানের সাথে হয় ওই রেসপেক্টটুকু যদি আমরা ওই প্লেয়ারটাকে দিতে পারি তাহলে অবশ্যই ডেফিনেটলি একটা সুন্দর কালচার তৈরি হয় এবং আমার মনে হয় যে এই ধরনের কালচার ইম্পর্টেন্ট এবং ওই প্লেয়ারকে ওই প্রাপ্য সম্মানটুকু দেওয়াটাও ইম্পর্টেন্ট সো আমি আশা করব যে সামনে যদি এরকম রিটায়ারমেন্ট আসে প্রাপ্য সম্মানটুকু যেন সবাই পায় যদি যদি সে মাঠ থেকে বিদায় নিতে চায় আর যদি কেউ না নিতে চায় সেটা কেস এই জায়গায় আসলে সবারই হেল্প দরকার প্লেয়ারদের আসলে অবশ্যই এই জায়গাটাতে সুন্দরভাবে উত্তর অ্যান্সার করাটা প্রয়োজন প্লেয়ারদের এই জিনিসটা হ্যান্ডেল করা ইম্পর্টেন্ট পাশাপাশি যারা আপনারা আছেন এবং পাশাপাশি যারা অনেকে কন্টেন্ট ওয়নটেন্ট বানায় অনেক কিছুই করে ওই জায়গাটাতে আরেকটু শুদ্ধতা থাকলে ভালো আর একটু আমি আসলে কী ওয়েতে কথা বলছি কীরকমভাবে আসলে এক্সপ্লেন করছি এই জায়গাটা যদি সুন্দরভাবে হয় রেসপেক্টফুলি আমি বলছি না যে সমালোচনা হবে না বা কোনো কিছু বাট আরেকটু রেসপেক্টফুলি হলে ভালো কারণ খারাপ খেললে ডেফিনেটলি সমালোচনা হবে এটা নিয়ে কোনো অসুবিধা নেই বাট আমার মনে হয় দলটা যেহেতু আমাদের সবার সবার হেল্পটুকুই দরকার এই দলটা যদি ভালো করে তাহলে সবারই একটা ভালো লাগে কাজ করে সো এখানে আসলে আমি আসলে বলতে পারব না যে আসলে ওয়েটা কি আমার মনে হয় যদি সবাই সবার জায়গা থেকে একটু চিন্তা করে একটু দলের জন্য ভালো চিন্তা করে যদি কথাবার্তাগুলো বলা হয় ডেফিনেটলি ভালো একটা কালচার তৈরি হবে এবং এবং আমার মনে হয় যে রেসপেক্টফুলি যদি আমরা একটু কথা বলি সম্মানের সাথে তাহলে আমার মনে হয় এই কালচারগুলো আস্তে আস্তে চেঞ্জ হবে থ্যাংক ইউ থ্যাংক ইউ